তো বন্ধুরা, আমি গ্রামের মেয়ে আর আমাদের গ্রামটা আজকে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো চলো মিস না করে আমাদের গ্রামটা কেমন তো তোমাদেরকে দেখাচ্ছি। যতটা পারবো আমি তোমাদের সঙ্গে ততটা দেখানোর চেষ্টা করব। তো চলো বন্ধুরা, আমাদের গ্রামটা দেখি, তো আমাদের গ্রামটা কেমন। তো যাই হোক, এই যে এটা হচ্ছে আমাদের ঘর, এই ঘরে থাকা হয়। তো যাই হোক, আমি এখন বাড়ির থেকে বের হচ্ছি, তো বের হয়ে দেখাবো আমাদের। মা যাবা? এই দেখো মাটির রাস্তা, এখনও মাটির রাস্তা আছে। তো এই হচ্ছে তিন রাস্তার মোড়, এটা আমাদের বাড়ির মোড়। এই দেখো, তো দেখতে পাচ্ছ এদিকে লোক যাচ্ছে, আর এই যে এইদিকেও রাস্তা আছে। আমাদের ফুলের গাছ তো মা লাগিয়েছে, তো এখানে তো ফুল থাকে না, লোকে নিয়ে যায়। তো চলো আরও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এদিকে কত সুপারি গাছ, সব মা লাগিয়েছে, সব মা ভাই সবাই মিলে লাগিয়েছে। তো তো এখন আমি চলে যাব ওই দিকটাতে। মা যাবা? সবাই চায় থাকে। এই যে লঙ্কা গাছ, এইগুলো হচ্ছে লঙ্কা চাষ করেছে, এইগুলো আমার মা লঙ্কা চাষ করেছে। এখানে অনেক কিছু চাষ করে। আর এই যে জমিটা দেখতে পাচ্ছ, দেখাচ্ছি। আমাদের একটা গরু আছে, গরুটা ঘাস খেতে যায় না। এ হচ্ছে হলুদ বাগান। হলুদ গাছে এখনও ফুল হয়নি, যখন ফুল হবে তখন ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগে। তোমাদেরকে দেখানোর চেষ্টা করব নেক্সট ভিডিওতে। আর এই যে দেখো ধান, মানে সবে ধান রোপণ করেছে। আর এইদিকে যে দেখো, কাল হচ্ছে সন্ধেবেলা এইদিকে ধানগুলো খেয়ে নিয়েছে। আমাদের একটা ছোট্ট মনু আছে, সেই মনুটা ধানগুলো খেয়ে নিয়েছে। তো চলো একদম মাঠের দিকে চলে যাচ্ছি আমি। আর ওই দিক দিয়ে যেতে চেয়েছিলাম, ওই দিক দিয়ে আসবো।
এখন বিকেল টাইম, এই যে ধানের মধ্যে জল জমা শুরু হয়ে গেছে। বিকেল টাইমে প্রচণ্ড মানে কুয়াশা পড়ে এখন, আবার কয়েকদিন থেকে দেখি কুয়াশা পড়ছে। দেখো অনেকেই ঘাস কাটছে মাঠে। আমাদের গ্রামটা কত বড়। বিকেল হয়ে গেছে বলে ভালো করে বোঝা যাচ্ছে না। আমি হেঁটে হেঁটে দেখছি এদিকে মানুষ হচ্ছে, আর সুপারি গাছগুলো লাল লাল হয়ে গেছে। ওই যে টাওয়ারটা, ওইটা হচ্ছে আমাদের বাড়ির থেকে বেশি একটা দূর না, সামনেই। আর এই যে একটা অনেক বড় একটা গাছ, এই যে এই গাছটা দেখতে পাচ্ছ তো, এই গাছটা এই গাছটা অনেক বড়। কিন্তু এখানে হচ্ছে দুপুরবেলা এসে যারা হচ্ছে মাঠে কাজ করে তারা এখানে এই যে এখানে বসে রেস্ট করে, এই যে এখানে বসে রেস্ট করে। মাছ হয়েছে আজকে দুপুরবেলা এসেছিলাম, এসে দেখি এখানে এদিকে অনেক মাছ হয়েছে, কিন্তু এখন দেখা যাচ্ছে না মাছগুলো। রৌদ্র হলে মাছগুলো উঠে। আর ওই যে ওইদিকে দেখো মাছগুলো আছে, বোঝা যাচ্ছে না মাছগুলো। কিরে রূপা, কই গেছিলি? হ্যাঁ, কই গেছিলি?
ওই যে ওইটা হচ্ছে আমার বড় মামি, হ্যাঁ সরি মেজো মামি, মেজো মামি ঘাস কাটছে, ছাগল আর গরু আছে সেই জন্য। আর আমাদের হচ্ছে এখানে এই যে এ দেখাচ্ছে, এই যে বাঁশঝাড়টা দেখতে পাচ্ছ না, প্রচণ্ড যখন গরম হয় তো গরমকালে এখানে এসে আমরা বাঁশঝাড়ের নিচে বসে হাওয়া খাই, এই হচ্ছে ব্যাপার। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই যে অনেক বড় বাঁশঝাড়টা এখন পাতা হয়ে গেছে, যখন ফাল্গুন চৈত্রি মাস আসে তখন এই গাছে পাতা থাকে না। দেখো আমাদের এখানে মাটির রাস্তা, এই যে মাটি এখনও পাকা হয়নি, জানি না এই রাস্তা কবে পাকা হবে, তো সেটাও জানি না। এখন আমি বাড়ির দিকে রওনা দিয়েছি, বাড়ি যাচ্ছি। তো আমি আর মা এক জায়গায় যাব, সেই কারণে আমাদের গ্রামটা তোমাদেরকে যতটা পারছি ততটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো বাড়ির সামনে চলে এসেছি প্রায়। এখন দেখাবো হচ্ছে তোমাদেরকে কলা গাছ। কলা গাছে কলা ধরেছে, তো কলা গাছ দেখাবো তোমাদেরকে। অনেক অনেক বড় বড় কলা হয়েছে, তো চলো কলা গাছ দেখতে থাকি। এই যে দেখো কলা গাছ, ভালো করে দেখা যাচ্ছে না, সকালবেলা হয়তো ভালো করে দেখা যেত। এই যে দেখো গাছে কলা পেকে পাকেনি কিন্তু হয়েছে। এইদিকে সারি সারি অনেক কলা গাছ লাগানো আছে। আবার চলে এসেছি মাঠে, বলতে না বলতে মাঠে চলে এসেছি। আরেকটা জিনিস দেখাবো, এই যে দেখো এই গাছটা কে কে চেনো? এই গাছটা কে কে চেনো? এই গাছটার হচ্ছে ফলও খাওয়া যায়, পাতাও খাওয়া যায়।
তো এখন হচ্ছে ছাদের থেকে দেখাচ্ছি, আমি এখন ছাদে উঠে পড়েছি আর ছাদের থেকে আমাদের গ্রামটা দেখাবো। তো উঁচুর থেকে গ্রামটা কেমন লাগে দেখতে। তো আমি তো নিচ দিয়ে বেশি একটা দূর যেতে পারিনি, আমাদের হচ্ছে জমি যতটা আছে ততটা আমি গিয়েছিলাম, আর ওই দিকে যেতে পারিনি। তো সেই কারণে আমি দূরের থেকে দেখাচ্ছি তোমাদেরকে। ওই যে দেখতে পাচ্ছ একটা গাছ, এই যে এই সোজা, এই যে এই গাছটা দেখতে পাচ্ছ না, এই গাছটা পর্যন্ত আমি গিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে দিয়ে রাস্তা দিয়ে রাস্তা আছে, এই যে এই রাস্তা দিয়ে এই যে কলা গাছ দেখতে পাচ্ছ, এদিক দিয়ে এসেছি আমি। এই দেখো কুল গাছ, কুল গাছে কি মাসে ফুল আসে তোমরা কমেন্ট করে বলবে। কুল গাছ, এখানে অনেক কুল পড়ে। এই যে আমাদের ছোট্ট মনুটা তাকিয়ে আছে আমি কি করছি। আমাদের গ্রামটা তো আমার কাছে ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার কাছে ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর এই যে দেখো ওপর থেকে দেখাচ্ছে, যে দেখো বাড়িগুলো কত সুন্দর লাগে দেখতে। এটা হচ্ছে আমার মামার বাড়ি, এখানে যতগুলো ঘর আছে সবগুলো আমার মামারই, মামাদের বাড়ি। তো তো চলো এই যে এই যে দেখতে পাচ্ছ পেঁপে গাছ, তো ও হচ্ছে নিচ থেকে তো দেখাতে পারিনি, পেঁপেগুলো দেখাতে পারবো না। আর এই যে দেখো কত থোকা থোকা পেঁপে ধরেছে, অনেক ফুল হয়েছে, আরও বড় হচ্ছে। এইদিকেও একটা আছে, দেখেছো যে পেঁপে গাছটা। আর এই যে এর সাথে তো অনেক ভিডিও করেছি আগে আমি। এই গাছটাতে দেখি কত পেঁপে হয়েছে। এই গাছটাতে, এই গাছটা দেখাবো এখন তোমাদের। এই গাছটার পেঁপে কই? এই গাছটাতে বেশি একটা পেঁপে হয়নি, এই গাছটাতে বেশি পেঁপে হয়নি। তো যাই হোক, এই যে আতা গাছ, আতা গাছে আতা ধরেছিল, আবার ধরবে। ওই যে ফুল এসেছে আতা গাছের, আতা গাছের ফুলগুলো দেখাচ্ছে। এই যে এই হচ্ছে ফুল এসেছে।
এই যে দেখেছো আতা গাছের ফুল। আর এখানে এই যে দেখো বড় বড় হয়েছে, অনেক অনেক ফুল হয়েছে আতা গাছে। আর এই যে আমাদের বাড়িটা, দেখেছো আমাদের গ্রামের কাঁচা রাস্তা, এই যে রাস্তা।